আজকে আমরা যাব ডাক্তারের কাছে। তো আজকে আমাদের অ্যাপয়েন্টমেন্ট করা আছে, তো সেই মতো যাব। তো সকালে এটা আমাদের টিফিন হচ্ছে। মা বলল সকালবেলা যাবি আর সে কখন আসবি টাইমে তো কোনো ঠিক নেই, তার থেকে সকালে একটু পিঠে করে দিই। এই যে দেখতে পাচ্ছ মা ভাজা পিঠে করেছে, তো পিঠে করে দিই, পিঠে খেয়ে যা, তাহলে বেশ পেটটা ভারী থাকবে। সকালবেলা ভারী টিফিন করলে আর নিশ্চিন্ত আর কি, চিন্তা থাকে না, দুপুরে এসে আবার খাওয়া দাওয়া করবি। তো সেই জন্য মা এখানে পিঠে বানিয়েছে, আগের দিন কিছুটা করে রেখেছিল। আর সকালবেলা সত্যি কথা বলতে মায়ের তো প্রচণ্ড চাপ থাকে, এমনি বোন সকালে অফিস বেরিয়ে যায়, বোনের মানে অফিসের রান্না, তারপরে আবার এই মা পিঠে বানিয়েছে, একার পক্ষে ভীষণ চাপ। যদিও আমি একটু হেল্প করে দিলাম। আর ওকে আমি বলছিলাম যে পিঠেগুলো কেমন হয়েছে, বলছে দারুণ হয়েছে, কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়েছে। তো মা বললো অন্য কি আর খেয়ে যাবি, তার থেকে পিঠে খেয়ে যা। আর এমনিতেও শীত তো একদমই প্রায় চলে গেছে, মানে আর তো সেই পিঠে খাওয়া মানে আবার নেক্সট ইয়ার, সামনের বছর। তো বললো এটা খুব ভারী টিফিন, এটা খেয়ে চলে যা। আর সত্যি কথা বলতে পিঠেগুলো খুব সুন্দর হয়েছিল। আমি বেলে দিলাম, তারপরে একটু সাইজ করে যে ডিজাইন করে দিলাম। মা এখন ভেজে নিচ্ছে আর এই সাইডে রান্না হচ্ছে। তো মাদের হচ্ছে যত কষ্ট, মানে কি বলবো, মাদেরই যত জ্বালা। এই যে মেয়েরা বেরোবে, আমি যাব ডাক্তার দেখাতে বেরোবো, ও মানে বোন যাবে অফিস বেরোবে, তো ওর একটা তাড়া আছে। আর মায়ের সকালবেলা উঠেই কিন্তু ভীষণ একটা চাপ থাকে, যেহেতু বোন অফিসে বেরোয়। তো যাই হোক, এখন এই যে পিঠেগুলো খেয়ে আমরা এখন বেরিয়ে যাব। দেখে আজকে আবার ডাক্তারবাবু কী বলেন না বলেন সেটা একটা টেনশনে আছি। ঠিক আছে চলো, পুরো ব্লগটা ওয়াচ করো, সঙ্গে থাকো, তাহলে জানতে পারবে।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো এখন বাজে হচ্ছে সকাল 7টা, আর 7টার সময় আমরা বেরোচ্ছি, মানে হ্যাঁ, যত তাড়াতাড়ি যাব আর কি সেন্টারে ডাক্তারের কাছে, তো তাড়াতাড়ি আমাদের দেখানো হবে, কারণ এখানে ফার্স্ট কাম সার্ভিস, মানে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস আর কি। তো সেই মতো এখন 7টায় বেরোচ্ছি, ওখানে মোটামুটি 8টা নাগাদ পৌঁছে যাব। তো দেখি আবার তাড়াতাড়ি চলে আসবো, কারণ একটা ব্যাপার হচ্ছে যে যদি আবার কোনো টেস্ট বা রিপোর্ট দেয়, মানে করতে দেয়, তাহলে তারপর আবার বিকালে করা হবে। তো সেই মতো সকাল সকাল যাচ্ছি। আর তোমাদের দাদার তো অফিস আছে, সেই কারণেও আজকেও আবার চলে যাবে, মানে সকালবেলা দেখিয়ে তারপরে এসে চান করে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে চলে যাবে, কারণ কালকে আবার অফিস আছে তো, আর আমি থাকবো আর কি। হ্যাঁ, তো ঠিক আছে চলো যাই, জানি না কতটা কি শেয়ার করতে পারবো, চলো সঙ্গে থাকো।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, আর লিফটটা নিচে আছে, তো ওপরে আসুক, তারপরে আমরা লিফটে করে নিচে যাব। তো বাইরে বেরিয়ে অটো ধরে তারপর মেট্রো স্টেশন যাব। তো তোমাদেরকে বলি, চ্যানেলে যারা নতুন আছো বা নতুন আজকে দেখছো আমার ব্লগটা, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে যেও, আর পাশে বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশান করে রেখো। তো আমি যা আপডেট দেবো সেটা তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো আজকে আমি ডাক্তারের কাছে যাচ্ছি, যতটা পারবো শেয়ার করবো তোমাদের সঙ্গে।
যেদিনকেই আমি ডাক্তার দেখাতে যাই সেদিন তো ভীষণ টেনশন হয়, তার দুদিন আগে থেকে কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে টেনশন হয় যে কি বলবে, আজকে আবার যাব, ডাক্তারবাবু কী বলবে, এই নিয়ে কিন্তু ভীষণ একটা টেনশন কাজ করে। তো যাই হোক, এখন সকালবেলা তাও দেখো রাস্তায় এত ভিড়, মানে কলকাতার রাস্তায় এনি টাইম ভিড়, সকাল দুপুর রাত্রে সব সময়।
তো ফ্রেন্ডস, আমরা ডাক্তার দেখিয়ে আসলাম প্রায় 12:30 একটা বাজলো। আর সকালবেলা তো 7টার সময় গিয়েছিলাম, আর মা ওই টিফিন করে দিয়েছিলো, তোমার সঙ্গে শেয়ার করেছি যে ওই টিফিন খেয়ে চলে গিয়েছিলাম। তো তারপরে 12:30 একটা নাগাদ বাড়ি পৌঁছালাম। পৌঁছে তারপরে চান করলাম, চান করে খাওয়া দাওয়া করে এখন জাস্ট একটু বসেছি। আর তোমাদের দাদা বেরিয়ে গেল, ও চান করে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে বেরিয়ে চলে গেল, কারণ কালকে আবার অফিস আছে। তো দেখিয়ে আসলাম আজকে ডাক্তার। তো দেখিয়ে আসার পর আজকে বিকালবেলা আবার বেরোতে হবে। বেরোতে হবে বলতে মানে আমার এই ডাক্তার দেখাচ্ছি এক নিজের এক টেনশন, তারপরে মাকে নিয়ে আবার যাব চোখের হসপিটালে, কারণ মায়ের চোখটা ভীষণ ডিস্টার্ব করছে, মানে দুটো চোখই, একটা না দুটো চোখই একটু মানে এই করছে আর কি, অসুবিধা প্রবলেম হচ্ছে দেখার। তো ওটা আর কি ডাক্তার দেখাতে নিয়ে যাব সন্ধ্যাবেলা ঠিক করেছি, তার আগে আসার সময় অ্যাপয়েন্টমেন্ট করে আসলাম। এটা কাছেই অবশ্য, ফ্ল্যাট থেকে কাছে। তো অ্যাপয়েন্টমেন্ট করেই একবারে চলে আসলাম। হ্যাঁ, যে কখন কি বললো 3টের সময়, তো 3টের সময় আর কি যাব, তো দেখিয়ে আসবো। আর একটু বাজারে যাব, বাজার করার আছে। তো আমি আজকে দেখিয়ে আসলাম, আমারও কয়েকটা টেস্ট দিয়েছে, সেই টেস্টগুলো করতে হবে। মানে টেনশন একের পর এক বেড়ে যাচ্ছে, মানে বলে না সমস্যা আসলে চারিদিক দিয়ে সমস্যার সৃষ্টি হয়, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই মাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, খাওয়া দাওয়া হয়ে গেল। তো এবার আবার ওই 3টে 3:30 নাগাদ যাবো আর কি, গিয়ে তারপর আবার মানে টাইম দিয়েছে 3টে 3:30 টাইম দিয়েছে, ওই টাইমে যাব, গিয়ে আবার দেখিয়ে নিয়ে আসবো। ঠিক আছে, চলো সঙ্গে থাকো।
তো এখন বিকালবেলা, মানে বাজে প্রায় 5টা। তো এখন আবার মাকে নিয়ে যাচ্ছি, মা আর আমি। ওই যে বললাম চোখটা একটু দেখাবো, দেখি কি বলে না বলে। তো সেন্টারে গেলাম, এই সামনেই আর কি সুশ্রুত সেন্টারটা, তো ওখানে গেলাম। ওটা অ্যাকচুয়ালি স্পেশালিস্ট I hospital. তো উনি ওখানে স্পেশালিস্ট, উনি সিনিয়র ডাক্তারকে আছেন, ওনাকে জিজ্ঞাসা করলাম গিয়ে যেখানে কে আছেন। তো সঙ্গে সঙ্গে মোটামুটি একটু অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হলো। তো অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর তারপরে উনি দেখে বললেন যে আগামীকাল মানে পরের দিনকে আবার আসতে হবে। তো এসে 3টে টেস্ট হবে চোখের 3টে টেস্ট প্লাস আরও কিছু টেস্ট উনি দেবেন, সেগুলো আর কি করতে হবে। তো সেই মতো আর কি দেখিয়ে আমরা আবার চলে আসলাম। এবার এখান থেকে এই যে টোটো ধরেছি, টোটো ধরে মোটামুটি 5 মিনিট, মানে আমার ফ্ল্যাট থেকে ওই ইয়েটা আর কি, তো আই হসপিটালটা ওটা হচ্ছে 5 মিনিট আর কি, বেশি দূর নয়, ডিস্টেন্স নয় টোটোয় করে। তো যাই হোক, তো মা বললো যখন সময় আছে কালকে যখন আবার আসতে হবে, তো সেই মতো তো বাজার করার সময় থাকবে না কালকে। তো আজকে যখন তাড়াতাড়ি হয়ে গেল তাহলে চল একটু বাজার করে নিই, একবারে সব মাছ বা সবজি বা মাংস যা যা লাগবে সেগুলো একটু কিনে নিই, তাহলে আবার কালকে একটু তাড়াহুড়ো থাকবে না। তো সেই মতো আমরা এই টোটো করে এখন যাচ্ছি বাজারে। আজকে জাস্ট আমরা দেখে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জাস্ট আর কি একবারই উনি দেখলেন, দেখার পর আবার কালকে বললেন আসতে। আর আমরা বললাম যে কাছাকাছি এখানেই আমাদের বাড়ি এরকম আর কি। তো উনি বললেন যে তাহলে কালকে একবার আসুন, কালকে এসে একদম ভালো ডিটেলসে ভালো করে দেখবো আর কি, দেখার পর তারপর কী কী টেস্ট লাগবে না লাগবে, কোনটা কী করতে হবে সেটা আপনাদের বলে দেওয়া হবে। তো যাই হোক, সেই মতো আমরা ওখান থেকে বেরিয়ে আসার পর এই যে বাজারে চলে আসলাম। আর এখানে না বাজারটা এতটাই ফ্রেশ বা এতটাই ভালো যে সকালে কি আর সন্ধে বিকাল কি বা রাত্রে কি সবসময় কিন্তু সব কিছু পাওয়া যায়। মানে সন্ধেবেলা গেলেও কিন্তু ভ্যারাইটিস মাছ সবজি পাওয়া যায়, বিশাল বড় বাজার। আর সকালে গেলেও তাই। তো সেই মতো আর কি এই যে আমরা বাটা মাছ, তারপরে হচ্ছে ল্যাটা মাছ, তারপর আরেকটা চিংড়ি মাছ, তো এগুলো সব আমরা নিলাম। মাংস একটু নিয়ে নেওয়া হয়েছে, আর সবজি যা যা লাগবে সেগুলো সব কিন্তু নিয়ে নিলাম। আগে একদিন গিয়েছিলাম বাজারে, সেটা কিন্তু একটা অন্য বাজার ছিল, আর এটা কিন্তু অন্য বাজার। মানে এটাও টোটো করে ওই 5-10 মিনিট লাগে আসতে। তো তোমরা দেখলে টোটো করে আসলাম, ওখানে ঢুকলাম, ঢোকার পর তারপরে বাজারে চলে আসলাম হাঁটতে হাঁটতে। তো যাই হোক, দেখলাম বেশ প্রচুর ধরনের পমফ্রেট, মাগুর মাছ, চিংড়ি মাছ, বাগদা, পোনা, কাটা সব কিছু একদম কিন্তু খুব ভালো টাটকা কিন্তু মাছটা দেখলাম, ভীষণ ভালো। মানে বিকালেও সুন্দর আমদানি, সকালেও কিন্তু খুব ভালো আমদানি। আর এখানে এই যে মুরগির দোকানে চলে আসলাম, পোলট্রির মুরগি। তো এখানে কিছুটা মাংসও নিয়ে নিলাম। মা বললো কাল যখন সময় হবে না, এই কদিন সময় হবে না, কারণ এই যে ডাক্তার দেখানোর পারপাস থাকলেই না, ডাক্তার দেখাতে বেরোলেই না আর কিছু সময় হয়ে ওঠে না, সেই কারণে একটু বাজার করে নেওয়া হলো আর কি। আর যেহেতু সকালবেলা উঠেই রান্নার ব্যাপারটা থাকে, সেই কারণে একটু করে নেওয়াই ভালো। আর আমি ছিলাম সেই কারণে আরও বেশি একটু করে নিলাম। তো যাই হোক, ওখান থেকে চলে আসলাম। চলে আসার পর তো আবার কালকে সকালে যেতে হবে। আর ব্লগটা কন্টিনিউ করব না, ব্লগটা শেষে করব। তো ব্লগের মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো। ঠিক আছে, চলো ব্লগটা কন্টিনিউ করছি না, ব্লগটা শেষও করে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা, বাই। আবার আশা করছি তোমার সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে, নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব। আর এই দেখো ফাইনালি কিন্তু আমরা বাড়ি পৌঁছে গেলাম। এখন এই লিফটের সামনে চলে আসলাম, এখন লিফটে করে ওপরে উঠবো। ঠিক আছে, চলো এখনকার মতো টাটা, বাই।